হরে কৃষ্ণ আমরা এখন অবস্থান করছি ঝারখণ্ডে অনেক মহিমান মহিমানিত স্থান সূর্যকুণ্ড সেই সূর্যকুণ্ডে অটোমেটিকলি সে জ সেই কুণ্ডে থেকে ধোয়া আউট এবং কি জলটা গরম থাকে যা সাক্ষাৎ সূর্যদেবের কুণ্ড সেটা একদম সবসময় গরম থাকে জলটা অল টাইম গরম থাকে সেই সূর্যকুণ্ডে আমরা এখন অবস্থান করছি এটা হচ্ছে সূর্যকণ্ডের সাইডে ঠান্ডা জল অনেক বকল অনেক বক্তব্য আসছে সেখানে সেই স্থান দর্শন করার জন্য

মন্দিরের কাজ হচ্ছে তো এখানে এরকম কোনো স্থান নেই দর্শন করার মতো সকলে মন্দিরগুলো কাজ হচ্ছে কাজ হচ্ছে